চলেন হসপিটালে যাই।
বাসা থেকে বের হয়েই সেই চিরচেনা সিগন্যালে দাঁড়িয়ে আছি। তো সিগন্যাল মেনে সবসময় চলবেন। কিছুক্ষণের ভিতর দিল, তারপরে লেক দিয়ে চলে, মানে লেকটা অনেক সুন্দর, আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো ওই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছি আর মনের সুখে কিছু গান গাচ্ছিলাম। এটা মনে মনে কিন্তু প্রকাশ্যে না।
তো এই খাংগ্রাং হসপিটালে চলে এসেছি। এই যে
হসপিটাল ঢুকেই কাউন্টারে রিসেপশনে বললাম, তো আমার আইডি কার্ড নিল, তারপরে ইমার্জেন্সিতে পাঠিয়ে দিল, কারণ আজকে রবিবার তাই বন্ধ ছিল। তো মানে ডাক্তার কাছে যাওয়ার পরই ডাক্তার যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে আমার নাকে না দিয়ে কানের ভিতরে কি নাকি যন্ত্র দিল, আমার নাক কান সব এক্স রে হয়ে গেল, দেখি কম্পিউটারে দেখাচ্ছে। পরে বললাম সমস্যাগুলো, ওষুধ দিল, মাত্র পাঁচ দিনের ওষুধ দিচ্ছে, মানে পাঁচটা ওষুধ মাত্র দিচ্ছে।
তো গেলাম, গেলাম প্রসেস হলো, প্রথম আইডি কার্ড দিতে হবে। আইডি কার্ড দেওয়ার পরই কী সমস্যা সে ডাক্তারের কাছে পাঠাবে। আজকে অবশ্য রবিবার, মানে বন্ধ দিন, সেজন্য ইমার্জেন্সি ডক্টরের কাছে পাঠাইলো। তো বললাম যে নাকে ব্যথা, তো ব্যথার পরে বললো যে কী কী সমস্যা বললাম, বলার পর ইঞ্জেকশন দিতে চাইলো, আমি বললাম ইঞ্জেকশন দেওয়া লাগবে না, দেখি এইবার যদি সমস্যা না কমে, বা নাকে একটু নাক ঠান্ডা লাগছে আর কি, এরপরে আবার ইঞ্জেকশন দেবে আর কি। এখন এই ফার্মেসিতে এই যে এইগুলো দিলে এগুলো রাইখে দেবে। আজকে হয়তো ফার্মেসি বন্ধ, ফার্মেসি অফ, এই অফ ফার্মেসিটা অফ, অন্য ফার্মেসিতে যেতে হবে।
তো ওই ফার্মেসিতে ঢুকে বললাম, আর কাগজ দেওয়া মাত্রই সে আমার ওষুধগুলো খোঁজা শুরু করলো। তো এটা হলো ফার্মেসির সামনে। তো এখানে মাত্র কি বলবো, মাত্র পাঁচটা ওষুধ দিছে, পাঁচটা মানে পাঁচ দিনে পাঁচটা খেতে বলছে। মানে অবশ্য ঠান্ডা লাগছে, ঠান্ডা কমতেছে না সেজন্য আর কি। ধন্যবাদ।